thakurnagar পূর্ণ স্নান কদিন থাকবে এবং মেলা কতদিন থাকবে সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওটিতে। শুধু তাই নয়, মেলার জিনিসপত্রের দাম কত।
এই কামনা সাগর থেকে খালি একটাই আওয়াজ আসছে, খালি হরি বল। আজ 6 এপ্রিল 2024 শনিবার, আর আমি রয়েছি thakurnagar ঠাকুরবাড়িতে। thakurnagar ঠাকুরবাড়ি আজ পুণ্য ভূমিতে পরিণত হয়েছে। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসেছে এই কামনা সাগরে পবিত্র স্নান করতে। আর অপূর্ব এক দৃশ্য কিন্তু এই কামনা সাগরে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসেছে পবিত্র স্নানের জন্য। আর এই কামনা সাগর কিন্তু চারিদিকটাই বাঁধানো, আর এই সাইডটা সিঁড়ি করা রয়েছে, ওই সাইডটা সিঁড়ি করা রয়েছে, আর ওদিকে একটা ছোট একটা গেট রয়েছে, ওখান দিয়েও কিছু লোক নামছে স্নান করতে। আর এটা মূল মন্দিরের সামনে থেকে যে গেটটা রয়েছে ওইখান থেকেও লোক কিন্তু স্নানের জন্য নামছে। এই কামনা সাগর মতুয়া ভক্তদের জন্য সাগরের থেকেও কিছু কম নয়। আর অপূর্ব এক দৃশ্য কিন্তু আজ এমনটাই মনে করা হয়, এই কামনা সাগরে স্নান করলে দুর্দশা দূর হয় এবং মনস্কামনা পূর্ণ হয়। এই পবিত্র স্নান চলবে আজ আর কাল, অর্থাৎ শনিবার এবং রবিবার। এই পুণ্য ভূমিতে মতুয়া ভক্তদের একটি পবিত্র স্থান এই thakurnagar ঠাকুরবাড়ি।
এমনটাই মনে করা হয় মতুয়া মন্দিরের কাছে একটি পুণ্যতীর্থ স্থান এই thakurnagar. আর এখানে কিন্তু বাতাসা বিক্রি হচ্ছে, আর লক্ষ লক্ষ পুণ্যার্থী এসছে এই thakurnagar এ এই পবিত্র স্থানে। এমনটাই মনে করা হয় মতুয়া মন্দিরের কাছে পবিত্র স্থান এই thakurnagar. আর প্রচুর এক একটা পরে এক একটা দল কিন্তু আসছে। এখানে যদি কোনো তীর্থযাত্রী অসুস্থ হয়ে পড়ে, অ্যাম্বুলেন্সেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। কোনো তীর্থযাত্রী অসুস্থ হয়ে পড়ে জন্য এখানে কিন্তু মেডিকেল টিম রয়েছে, এখানে সম্পূর্ণ বিনামূল্যে ওষুধপত্র পাওয়া যাচ্ছে। এখানে কোনো তীর্থযাত্রী অসুস্থ হয়ে পড়লে মেডিকেল টিম আছে, অ্যাম্বুলেন্স আছে, ওষুধপত্র সমস্ত কিছু কিন্তু বিনামূল্যে।
দিনাজপুর ও মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার।
দার্জিলিং, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে আছে, এপাশে রয়েছে অন্যান্য রাজ্য এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া ও বাঁকুড়া। প্রচুর দল কিন্তু রেজিস্ট্রেশনের জন্য এখানে রেজিস্ট্রেশন করাচ্ছে। এখানে রয়েছে কিন্তু প্রচুর ডাঙ্কার দোকান। আচ্ছা, আমি একটু শুনে নিই। আচ্ছা বলছি কাকু, এই ডাঙ্কাগুলো এগুলো দাম কত এই বড়গুলো? আচ্ছা, এই বড় ডাঙ্কাগুলো যেগুলো, এই বড়গুলো, এগুলো কিন্তু 2200 টাকা। আর এই যেমন এই একদম, এটা কি ছোট? আচ্ছা, একদম ছোটগুলো কত? আচ্ছা, এগুলো কিন্তু 300 টাকা। আর এর সাথে কিন্তু লাঠি ফ্রি তো? ও, লাঠি কিন্তু আলাদা কিনতে হবে। লাঠির দাম কত? আচ্ছা, বড়টার জন্য এটা, তাই তো? বড়টার জন্য কিন্তু 40 টাকা, এটা 2200 টাকা দাম বড়টা। আর এই ছোটগুলো কিন্তু 300 টাকা করে। আর এই লাঠিগুলো আলাদা কিনতে হবে, এগুলো 50 টাকা করে। ঠিক আছে, এখানে কিন্তু এই যে ডাঙ্কার দোকান রয়েছে প্রচুর। এই ডাঙ্কার দোকানে এখানে 300 টাকা দিয়ে শুরু ডাঙ্কা। এই যে এই ছোট ডাঙ্কাগুলো কিন্তু 300 টাকা থেকে। আর এই মাঝারি সাইজের গুলো কত এগুলো? আচ্ছা, এই মাঝারি সাইজের যে ডাঙ্কাগুলো, এই যে এগুলো 800, এই ডাঙ্কাগুলো 800 টাকা করে। এই মাঝারি সাইজের ডাঙ্কাগুলো কিন্তু 800 টাকা করে। এখানে প্রচুর ডাঙ্কার দোকান রয়েছে, 300 টাকা দিয়ে শুরু কিন্তু ডাঙ্কা, 300, 400, প্রচুর ডাঙ্কা। দুপাশে এই গলিটা মানে টোটালি ডাঙ্কার দোকান। এখানে ডাঙ্কা এবং বিভিন্ন ধরনের বাজনা কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে এটা মনে হয় যত সম্ভব কুরকুরি না কি বলে, যত সম্ভব কুরকুরি, এখানে কুরকুরির দোকান। দাদা, এগুলো কত করে দাম? এগুলো কিন্তু 400 টাকা, এত কম দাম। এগুলো 400 টাকা করে, অনেকটাই কম দাম কিন্তু। এগুলো 400 টাকা করে। এটা পুরো টোটালটাই কিন্তু ডাঙ্কার দোকান, মানে ডাঙ্কার গলি আর কি। এখানে বিভিন্ন ধরনের ডাঙ্কা, বাজনা, কাসর সমস্ত কিছু পাওয়া যাচ্ছে কিন্তু। এখানে 300 টাকার দিয়ে কিন্তু শুরু হচ্ছে ডাঙ্কা। এপাশটা রয়েছে এটা কিন্তু এখানে যে ডাঙ্কার দোকানগুলো রয়েছে এটা কিন্তু মন্দিরের খুবই কাছাকাছি রয়েছে। এবং তার সাথে কিন্তু এখানে রয়েছে কিন্তু কাঁসা পিতলের দোকান রয়েছে। এই যে কাঁসা পিতলের দোকান রয়েছে এপাশে।
এই গলিটাও ডাঙ্কার দোকান, প্রচুর ডাঙ্কার দোকান রয়েছে। এখানে রয়েছে শঙ্খ, শাখা, সিঁদুরের দোকান। দাদা এই শঙ্খগুলো কত করে? আচ্ছা, এই শঙ্খগুলো এখানে 250 টাকা করে বিক্রি হচ্ছে। আইচার মালার দোকান, এই যে প্রচুর বিভিন্ন ধরনের মালার দোকান রয়েছে। এই যে কাঁসা পিতলের দোকান রয়েছে। এই কাশিগুলো কত করে দাদা? আচ্ছা, 390 টাকা প্রাইস কি এর মধ্যেই লেখা রয়েছে। আচ্ছা, এটা কি ছোট? আচ্ছা, এই ছোট এই কাশিগুলো 390 টাকা করে। আর এর সাথে কি লাঠি ফ্রি? ও লাঠি আবার কত দাম? আচ্ছা, লাঠির দাম কিন্তু 10 টাকা পড়বে, আর 390 টাকা এটা ছোট। আর তারপরে রয়েছে এটা যেমন 480 টাকা, আর এটা রয়েছে 480 টাকা। লাঠি 10 টাকা করে কিন্তু আলাদা কিনতে হবে। আর এমনি ধুনুচি রয়েছে 380 টাকা। সব দাম কিন্তু লেখাই রয়েছে প্রত্যেকটা মালেরই। আর এই প্রদীপটা, এখানে প্রদীপ, এটা 210 টাকা করে প্রদীপগুলো, 210 টাকা করে এই প্রদীপগুলো। এখানে ঘট থেকে শুরু করে সমস্ত অনেক কিছুই রয়েছে কিন্তু কাঁসা পিতলের দোকানের মধ্যে। আর এই দোকানটা কিন্তু মন্দিরের একদম কাছেই। এই মেলাতে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু, যেমন এই যে হরেক মাল 15 টাকা, এ পাশে রয়েছে হরেক মাল 10 টাকা করে, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু রয়েছে। এখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে এবং সাজার জিনিসেরও দোকান রয়েছে। এই যে এই পাশটায় 15 টাকা করে, এখানে সাজার জিনিসের দোকান রয়েছে 15 টাকা করে, হরেক মাল 15 টাকা। এই যে এ পাশে রয়েছে বাচ্চাদের কিন্তু খেলনার দোকান, যেমন টেডি বিয়ার থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সমস্ত কিছু কিন্তু দোকান রয়েছে। হয়নি, ও ঘামিয়ে গেছে তো হয়নি। এখানে বাচ্চাদের জন্য কিন্তু একটা অ্যাক্টিভিটিস রয়েছে, যেটি 50 টাকা করে। এখানে দুটো ক্লিপ রয়েছে, আর ওপাশে রয়েছে যে লাফানোর জন্য ওটা 50 টাকা করে। আর নিচে রয়েছে কিন্তু বল, অজস্র বল রয়েছে, এই যে 50 টাকা করে। এখানে রয়েছে কিন্তু 3D show, এই যে এই পাশটায় রয়েছে এটা, এখানে রয়েছে 3D show. আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য এখানে বাচ্চাদের জন্য। আর এটি হচ্ছে 50 টাকা করে, এটি 50 টাকা করে।
সম্পূর্ণ অরিজিনাল।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের নাগরদোলনা রয়েছে এবং আজ 6 এপ্রিল 2024 শনিবার, আর মেলা থাকবে এখনো মোটামুটি কিন্তু এক সপ্তাহ। বাচ্চাদের যে নাগরদোলনা রয়েছে এটা 40 টাকা। এখানে রয়েছে ব্রেক ড্যান্স, এক একজনে কিন্তু 60 টাকা করে এই ব্রেক ড্যান্সে। এই মরণকূপ যেটা, এটা 50 টাকা করে নিচ্ছে। এখানে আইসক্রিমের দোকান, লস্যি, কাজু লস্যির দোকান, আর এখানে কিন্তু ফুচকার দোকান। দাদা ফুচকা কত করে? এখানে কিন্তু ফুচকা 5টা 10 টাকা। আচ্ছা, এখানে জল ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট, দই পাপড়ি চাট, এবার চুরমুর, সমস্ত কিছু কিন্তু পাবেন। এই নাগরদোলনা রয়েছে, নাগরদোলনার কিন্তু একদম পাশে। ঢাকাই পরোটা কত করে? ঢাকাই পরোটা কিন্তু 60 টাকা করে, আর তরকারি কিন্তু এর সাথেই রয়েছে।